বাপনের শট ব্লক, বলবে দীপ, দীপের শট ভালো সেভ, আদিত্য শট এবং গোল! দর্শকটাকে দেখুন, দর্শকটাকে দেখুন, দর্শকটাকে দেখুন একবার, দর্শকটাকে দেখুন, দর্শকটাকে দেখুন, দর্শকটাকে দেখুন একবার। লং বল সুপ্রিয় থেকে ফিস্ট করেছে সুজন, মনো শট এবং গোল, দারুণ গোল। দীপ থেকে ভালো বল, ছঙ্কু শট, ও হো হো হো, দারুণ শটটি নিয়েছিলেন ছঙ্কু। আপনাদের লং বল দিনেশের উদ্দেশ্যে, দিনেশের হেড, ও হো হো হো, দূর থেকে দিনেশের উদ্দেশ্যে বল, বাপনের শট, ভালো শট নিয়েছিল বাপন। দিনেশ, সেখান থেকে আদিত্য, আদিত্যর বাপায় শট, ও হো, ভালো ডিফেন্স করলেন মনো। বল পেয়ে গেছে সুপ্রিয়, বরকা গোল হতে পারে, গুড গোল, দারুণ গোল করলেন বরকা। এদিকে ব্ল্যাক জার্সি পরে অনুশীলন করছে বিনোদ এন্টারপ্রাইজ jhankari, শুরু হচ্ছে ফার্স্ট semifinal match. এদিকে অনুশীলন করছেন অদ্রিজা ডট কম, শুরু হতে চলেছে প্রথম semifinal match. শুরু হয়ে গেল প্রথম semifinal match. আদিত্য শট, সরাসরি গোলরক্ষক ফারদিসের হাতে। রাহুল, রাহুল থেকে লং বল বরকার উদ্দেশ্যে, ভালো ডিফেন্স করলেন বাপন। আর খেলাটি হচ্ছে তোমার গঙ্গাধরপুর যুব সংঘ মাঠে। লম্বা ক্লিয়ার করলেন শঙ্কু। সুব্রত লং বল রাহুলের উদ্দেশ্যে হেড করে নামিয়ে দিয়েছেন সুব্রতকে। বল পেয়ে গেছে আদিত্য, বাজে মারলো সুপ্রিয় আদিত্যকে এবং সঙ্গে সঙ্গে হলুদ কার্ড দেখালেন রেফারি গৌরদা সুপ্রিয়কে। সৌমেন থেকে গোলকিপার সুজন, সুজন হোল্ড করছেন, সেখান থেকে আবারও সৌমেন, সৌমেনের পাওয়ারফুল শট, দিশাহীন শট সৌমেনের। ফারদিস, সেখান থেকে মনোদা, মনো ব্যাক টু ফারদিস, ফারদিস কোথায় পাসটি দিলেন, গোল কিক। বাপন, সেখান থেকে দিনেশ, Back to goalkeeper Sujan, আবারও দীনেশ, বল পেয়ে গেছে সুপ্রিয়, বরকা গোল হতে পারে, গুড গোল, দারুণ গোল করলেন বরকা। এই মুহূর্তে 1-0 গোলে এগিয়ে গেল অদ্রিজা ডট কম, আর গোলটি করলেন বরকা।
পাহাড় সমতুল্য চাপের মধ্যে আছে এই মুহূর্তে ঝাঁকারি এন্টারপ্রাইজ। এই খেলার যে টিম জিতবে।
দীপ, সেখান থেকে ছঙ্কু, ছঙ্কু বল পেয়ে গেছে ছঙ্কু, ছঙ্কু থেকে দীনেশের উদ্দেশ্যে ছিল বরকা। ও ভালো স্কিল বরকা, দ্বিতীয় গোল হতে পারতো। হো হো হো। সৌমেন থেকে উদ্দেশ্য ছিল দীনেশ, মিস পাস, সৌমেন উদ্দেশ্য আদিত্য, আদিত্য দীনেশের উদ্দেশ্যে বল পাবেন কি বাপন? কর্নার। দীপ, দীপ থেকে ভালো বল, ছঙ্কু শট, ও হো হো হো, দারুণ শটটি নিয়েছিলেন ছঙ্কু, দুর্বল শট বাপনের। বরকা, বরকা থেকে সুপ্রিয়র উদ্দেশ্যে বল,
উভয় টিমের প্রত্যেক খেলোয়াড়দের কাছ থেকে আমরা খেলোয়াড় সুলভ ব্যবহার পাবো, সেই আশা সেই অপেক্ষায় থাকবো।
চলবে দীপ ভাই,
সুজন,
দীপ ভাই দুটো গোল চাই।
গোলকিপার সুজন, দূর থেকে দীনেশের উদ্দেশ্যে বল, বাপনের শট, ভালো শট নিয়েছিল বাপন।
চলবে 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 বাবন ভাই বল।
আদিত্য, সৌমেন, সেখান থেকে বাপন, বাপন, বাপনের বাপায়ের শট ব্লক। দীপ,
যা দীপ ভাই ধর, দীপ ভাই ছাড়বি না, দীপ ভাই একদম ভাই।
দীপ থেকে আদিত্য, মিস পাস, কাউন্টার অ্যাটাক বরকা, চমৎকার বেরিয়েছেন বরকা, জমা পড়ে গেল সৌমেনের কাছে। বাপন, সুজন, সেখান থেকে সৌমেন, লং বল, বল পেয়ে গেছে রাহুল, রিসিভ করতে পারলেন না রাহুল। দীপ, দীপ থেকে দীনেশ, পাপন দীপের উদ্দেশ্যে বাড়িয়েছে, থ্রোয়িং। আদিত্য থেকে দীনেশ, আদিত্য, সেখান থেকে দীপ, সৌমেন, সৌমেন থেকে দীনেশ, রিসিভ করতে পারলেন না দীনেশ। বলতে বলতে রেফারির লম্বা বাসি। প্রথম অর্ধে খেলা শেষ। প্রথম অর্ধে খেলা শেষে খেলার ফলাফল রয়েছে 1-0 গোলে এগিয়ে রয়েছে ইয়েলো জার্সি পরিহিত দল অদ্রিজা ডট কম। গোলটি করেছেন বরকা। শুরু হয়ে গেল দ্বিতীয় অর্ধে খেলা। সুপ্রিয় থেকে মনো, ভালো স্কিল মনোর। সুব্রত, লং বল, ফ্রিকিক নিচ্ছে গণেশ, লং বল, ওদিকে কর্নার কিক, সেন্টার দীনেশ। ও দাদা, তুমি মাঠের ভেতর চলে গেছো। আদিত্য, ভালো বল, গোল হতে পারে আদিত্য। দীনেশ, সেখান থেকে আদিত্য, আদিত্যর বাপায় শট, ও হো, ভালো ডিফেন্স করলেন মনো নিচে নেমে। সুজন, সেখান থেকে বাপন, বাপন থেকে আবারও আদিত্য, আদিত্য থেকে শঙ্কু, রিসিভ করতে পারলেন না শঙ্কু। দীপ লম্বা ক্লিয়ার করলেন বরকা। গোলকিপার সুজন, সেখান থেকে বাপন, বাপন থেকে লং বল দীনেশের উদ্দেশ্যে, দীনেশের হেড, ও হো হো হো, দারুণ বলটি দিয়েছিলেন বাপন।
ভাই একটা গোল দে।
সুব্রত ক্লিয়ার করলেন শঙ্কু, বল পেয়ে গেছে গণেশ, ভালো কাট, শঙ্কু, দীনেশ, শঙ্কু, দীপ, দীপ থেকে বাপন, ভালো বল, বাপনের শট ব্লক, বল পেয়ে দীপ, দীপের শট, ভালো সেভ, আদিত্য শট এবং গোল! দর্শকটাকে দেখুন, দর্শকটাকে দেখুন, দর্শকটাকে দেখুন একবার, দারুণ গোল করলেন আদিত্য। মনোদা,
রিজু আদব স্যার মঞ্চে আসবেন, রিজু আদব স্যার মঞ্চে আসবেন।
বরকা, বরকা থেকে গণেশ, গণেশ থেকে মনো, ও হো হো হো, back to Subrata, Subrata centre, ball পেয়ে গেছে দীনেশ, ফার্স্ট টাচটি ভালো হয় না দীনেশের, সেখান থেকে গণেশ, স্লাইডিং ট্যাকেল, গণেশের বাপায় শট, ভালো সেভ গোলকিপার সুজন, বল পেয়ে গেছে বাপন, বাপন থেকে আদিত্য, আদিত্য, দীপ, দীপ থেকে দীনেশ, দীনেশের শট সরাসরি রাহুলের বুকের মধ্যে গিয়ে লাগে। ভালো জায়গায় ফ্রিকিক পেয়ে গেছে বিনোদ এন্টারপ্রাইজ jhankari, দেখা যাক ফ্রিকিকটা কাজে লাগাতে পারেন কিনা। গোলটা আদিত্য করেছে। খেলার ফলাফল রয়েছে এই মুহূর্তে 1-1। একদিকে গোল করেছে বরকা, আর একদিকে গোল করেছে আদিত্য। ফ্রিকিকটা নিচ্ছে দীনেশ, ফ্রিকিক নিচ্ছেন দীনেশ, আদিত্য শট কোথায় মারলেন আদিত্য? 1-1 গোল, ফলাফল 1-1। রাহুল লম্বা গোল কিক, দীপ, দীপ, দীনেশ, ও ভালো স্কিল দীনেশ, সেখান থেকে দীপ, দীপ থেকে শঙ্কু, শঙ্কুর হ্যান্ডবল,
ধাপে ধাপে রেফারি স্যারের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। উভয় টিমের খেলোয়াড়দের কাছ থেকে আমরা খেলোয়াড় সুলভ।
সুব্রত লম্বা গোল কিক, বল পেয়ে গেছে সৌমেন। সৌমেন জমা পড়ে গেল, সৌমেন থ্রোয়িং। দীপ চমৎকার বেরিয়েছে দীপ, দীপ দ্বিতীয় গোল হতে পারে। বাপন,
সমেনকে খেলা না,
আদিত্য,
মাঠ বড় কর, মাঠ বড় কর মামা।
আদিত্য থেকে শঙ্কু, শঙ্কু থেকে উদ্দেশ্য দীনেশ, ভালো ফ্লাইং হেড রাহুল, আবারও সেই শঙ্কু, শঙ্কু থেকে বাপন, বাপন থেকে আদিত্য, আদিত্য থেকে ও ভালো ক্লিয়ার করলেন সুপ্রিয়। সৌমেন থেকে আবারও আদিত্য, আদিত্য শট, এলোমেলো শট আদিত্য। 1-1 গোল হয়েছে, রেজাল্ট হয়েছে 1-1। ফার্স্ট সেমিফাইনাল চলছে, রেজাল্ট হয়েছে 1-1। বেশ কিছুটা সময় চুরি করার জন্য গোলরক্ষক ফারদিসকে রেফারি গৌরদা হলুদ কার্ড দেখিয়ে সতর্ক করে দিলেন। আর দ্বিতীয় অর্ধের খেলা চলছে, দ্বিতীয় অর্ধের প্রায় শেষের দিকে খেলা চলে এসেছে। রাহুল, রাহুল আর রেফারি গৌরদা 2 মিনিট অতিরিক্ত সময় দিয়েছে, অতিরিক্ত 2 মিনিটের খেলা চলছে। রাহুল, রাহুল থেকে ফারদিস, ফারদিস থেকে লং বল, সৌমেন, সৌমেন, সৌমেন থেকে ভালো বল, শঙ্কু, শঙ্কু থেকে দীনেশের উদ্দেশ্যে বাড়িয়েছিল, পেল না দীনেশ। পাল্টা কাউন্টার অ্যাটাক অদ্রিজা ডট কমের। দীপ, দীপ থেকে দীনেশ, মনো, মনো থেকে গণেশ, ক্লিয়ার করলেন সুজন। সুব্রত লম্বা থ্রো, হেড করে ক্লিয়ার করলেন সৌমেন। গণেশ থেকে সুপ্রিয়, আবারও গণেশ, সুপ্রিয়, সৌমেন বাপায় ক্লিয়ার করে দিলেন সৌমেন। ফারদিস, সেখানে সুব্রত, সুব্রত থেকে আবারও ফারদিস, সুব্রত, সুপ্রিয়, লং বল সুপ্রিয় থেকে ফিস্ট করেছে সুজন, মনোশট এবং গোল! দারুণ গোল, দারুণ গোল করলেন মনো। এই মুহূর্তে 2-1 গোলে এগিয়ে গেল অদ্রিজা.com। গোলটি করলেন মনো। একদম শেষ মুহূর্তে বাজিমাত করলেন মনো। বাপন, মনো, বলতে বলতে রেফারি লম্বা বাসি। 2-1 গোলে জয়লাভ করলো অদ্রিজা.com।